ব্যবসায়ীদের ক্ষোভ মেয়রের উপস্থিতিতে ফুড লেনের ভবিষ্যৎ নিয়ে বিপাকে পুরনিগম। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। শিলিগুড়ি এসএফ রোডে তৈরি হতে চলেছে ফুড লেন। এদিন ফুড লেনের কাজের অগ্রগতি দেখতে পৌঁছন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। পুর নিগমের তরফে শিলিগুড়িতে ফুড লেন তৈরি করা যাচ্ছে, যেখানে প্রায় 20টি স্টল থাকবে বলে জানা গিয়েছে। ফুড লেনের পাশাপাশি পুর নিগমের তরফ থেকে সৌন্দর্যায়নের প্রতিও বিশেষ নজর রাখা হচ্ছে। আলোর ব্যবস্থা থেকে শুরু করে বসার জন্য বেঞ্চ, সবুজের প্রতি নজর দিয়ে গাছ বসানোর কাজ চলছে। কিন্তু অন্যদিকে স্টলগুলি স্থাপনের ক্ষেত্রে সমস্যায় পড়তে হয়েছে পুর নিগমকে। জানা গেছে, শিলিগুড়ি দমকল কেন্দ্রের উল্টো দিকে এই স্টলগুলি বসানো হচ্ছে, সেখানে বিগত কয়েক দশক ধরে ব্যবসা করে আসছেন বেশ কিছু ফুল ও অন্যান্য দোকানের ব্যবসায়ীরা। দোকানগুলির সামনে ফুড স্টল বসানো হলে তাতে ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হবে বলে আশঙ্কা ব্যবসায়ীদের। এদিন ওই এলাকায় মেয়র গৌতম দেব পৌঁছলে সেখানেও ব্যবসায়ীরা মেয়রের কাছে নিজেদের সমস্যার কথা তুলে ধরেন। খুব শীঘ্রই ব্যবসায়ীদের সমস্যা নিয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং করা হবে বলে পুর নিগমের তরফে জানানো হয়েছে। BOLO KOLKATA news desk.
15 বছর ধরে আমিও পার্টি করি, রামদেব যে পার্টির জন্য।
হ্যাঁ, কথাটা কে বলবে?
হ্যাঁ বলুন, বলুক বলুক,
উনি বলছেন তো, তাহলে আপনি চুপচাপ থাকুন না, শুনুন কথা। আপনাদের তো আমি বললাম যে বারবার মিটিং হয়েছে, আপনাদের যদি বক্তব্য থাকে আপনারা কর্পোরেশন আসুন, আমি কথা বলবো, তারপরে তো আর কোনো কথা হতে পারে না।
না আপনি বলুন। না না, আপনি বলেছিলেন যে আমরা ওদের সাথে কথা বলবো। হ্যাঁ, তাহলে আমরা ওইখানেই আসবো।
আসুন, কথা বসেছি তো।
না, আমি ভাবছিলাম এখানে আসবেন, পরিমলদাদের বললাম, পরিমলদা বললো ঠিক আছে কথা বলে নিন।
না না, আরে পরিমল কি আছে, আপনাদের রিপ্রেজেন্টেটিভ পরিমল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি কর্পোরেশনে বসে মিটিং করেছে। যারা একটা ক্রাইটেরিয়া করে আমরা মিটিং ডেকেছিলাম, আপনারা জানেন, সেই ক্রাইটেরিয়াতে মিটিং হয়েছে।
ঠিক আছে,
আবার আজকে আর কালকে আর পরশু দিন অবধি এই 3 দিন আমার অন্য প্রোগ্রাম আছে। পরশু দিনের পরে আপনারা উনি একটা টাইম করলো, আপনাদের যাদের কথা বলার ইচ্ছা আছে আপনারা আপনাদের অ্যাসোসিয়েশন সমেত আপনারা কর্পোরেশনে আসুন, ওখানে বসে আমরা আরো আলোচনা করি।
ঠিক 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 আছে স্যার। কতক্ষণ স্যার এটা একটু আপনার কথা বলে, আপনার সঙ্গে কথা বলি আমরা।
আলোচনা একশোবার। দাঁড়ান, আমাদের দাঁড়ান, আমি একটা কথা বলি। সরকারি জায়গাতে গভর্নমেন্ট প্রজেক্ট গভর্নমেন্টের জায়গাতে হচ্ছে না।
আমরা না করছি না, আপনার যেটা ভালো হবে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু কথা দিয়েছিলেন কোনো দোকানে ডিস্টার্ব করবেন।
দোকানে কোনো ডিস্টার্ব করছে না।
হ্যাঁ, এইভাবে ওই জন্য কথা, আর কিছু নেই।
শুনুন শুনুন, ম্যাক্সিমাম আমরা দাঁড়ান না, বলছি বেশ, ম্যাক্সিমামটা এইদিকে 6-7টা 8টা দোকান চালায়, 3টে 4টা ট্রান্সফরমারের সামনে বড় গাছের প্যারালাল লাইনে ওইভাবে ফাঁকা ফাঁকা করেই লাগানো হয়েছে।
আপনি একটু আসুন এখানে, দেখুন না, টানছি কিভাবে দেখুন না। হ্যাঁ, ওইটাই আমাদের ওইটাই, হ্যাঁ ওইটাই করুন। ওনারা যেভাবে ডাক দিয়েছে আপনি ওখানে আপনি একটু দেখুন না কিভাবে করছে, দেখুন না।
না, ওইভাবেই করছি।
চলো চলো চলো, সাইড দাও। দেখেন না কিভাবে লাগানো।
দাঁড়ান না।
বিজিত কোথায়? বিজিত।